এই তো বললাম যে জামাত সবসময় জামাত একটা কুমনোবৃত্তি নিয়ে রাজনীতি করে এবং এরা একটা অপশক্তি দেশের। একে আমি জেনুইন শক্তি বলবো না, অপশক্তি। যে আওয়ামী লীগ আমাকে ক্যাম্পাস থেকে বের করে দিল, আমার রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য আওয়ামী লীগ হয়ে আওয়ামী লীগের ভিতরে থেকে ওই চাপাতি কুড়াল নিয়ে মারামারি করে আমি কেমন ইসলামী ছাত্র শিবির হলাম? তাহলে এরা তো গুপ্তচর বৃত্তি করা দরকার, এরা তো গুপ্তচর বৃত্তির মতো অবস্থা। কোনো রাজনৈতিক সংগঠন এভাবে ছদ্মবেশী হয়ে গুপ্তচর বৃত্তির মাধ্যমে নিজেদের কার্যক্রম চালানোর যে সিস্টেম, যে কায়দা কানুন দেখলাম, এগুলো তো বাংলাদেশে একটা অভিনব বিষয়বস্তু। আর জামাত শুধু বিএনপির আতঙ্ক না, জামাত মুক্তিযুদ্ধের আতঙ্ক। জামাত হচ্ছে বাংলাদেশের যে কোনো গণতান্ত্রিক পদ্ধতির বিপক্ষে একটা আতঙ্কের জিনিস। জামাত হচ্ছে সভ্যতা সংস্কৃতির বিপক্ষে একটা অবস্থান। জামাত হচ্ছে নারীর ক্ষমতায়নের একমাত্র প্রতিবন্ধক একটি সংগঠন। জামাত হচ্ছে নারীদের উপযুক্ত মর্যাদা দেওয়ার ক্ষেত্রে তাদের সমাবেশ দেখলেই বুঝবেন যে একটা মহিলা নারী বিবর্জিত সমাবেশ কিন্তু তারা করছে। বাংলাদেশের কোনো রাজনৈতিক সংগঠন এইভাবে নারী বিবর্জিত সমাবেশ কিন্তু করে না। আপনি ওয়াজ নসিহত, তারপরে তাফসির থেকে শুরু করে যে বয়ানগুলো করে ইসলামিক জালসা, সেখানেও কিন্তু মহিলাদের জন্য আলাদা বন্দোবস্ত রাখা হয়, কিন্তু তারা কিন্তু এগুলো তো করে নাই, করে নাই। আবার
চাপা, আপনি যে বলছেন যে মাদ্রাসা থেকে শুরু করে প্রতিটা ক্যাম্পাস সব জামাত শিবির বা জামাত ইসলামের নেতারা দখলে নিয়েছে বা সভাপতি থেকে শুরু করে, তাহলে বিএনপি কেন পারলো না?
বিএনপি এই লাইনে মাথায় ঘামায়নি, কারণ বিএনপির ব্যাপারটা হয়েছে কি, অধিকাংশ ক্ষেত্রে অধিকাংশ জায়গাতে বিএনপির নির্বাচিত এমপিরা ছিল। এখন প্রত্যেকটা জায়গায় জামাত ইসলাম যেভাবে তড়ি ঘড়ি করে মানে পতন তো পতন, পতনের পরের দিনকেই কে কি নিবে এগুলো রীতিমতো তাদের পরিকল্পনা মাফিক ভাগ বাটোয়ারাতে তারা নেমে গেছে। তো ভাগ বাটোয়ারাতে জামাত নামছে, সমালোচনা মিডিয়া কি সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব কমই দেখবেন প্রচার হচ্ছে, কিন্তু বিএনপি একটাতে সভাপতি হলে সারা বাংলাদেশ এমনভাবে করে মনে হচ্ছে বাংলাদেশের বিএনপি একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে, এবং আপনি কমান্ডসগুলো পড়বেন জামাতের ব্যাপারে, আপনি যদি কোনো গঠনমূলক সমালোচনাও করেন, যে কমান্ডসগুলো পড়বেন শিবিরের ছেলেরা যেগুলো করে, এখন এই কমান্ডসগুলো পড়লে আপনার নিজের মাথা নত হয়ে যাবে যে এই লেবাসধারী ছেলেরা যে বড় বড় নীতিবাক্য ছাড়ে এবং তাদের পোশাক আশাকেও যে ইসলামিক একটা মাত্রা খুঁজে পাওয়া যায়, তো তাদের এই বক্তব্যগুলোর সাথে তাদের বাহ্যিক আচরণের কিন্তু কোনো মিল নাই। তাহলে তাদের ওই বক্তব্যগুলোই অরিজিনালি তাদের মানসিকতা, অরিজিনাল তাদের রুচিবোধ, অরিজিনালি তাদের যত মেধাবান নিজেদেরকে বলুক ওই মেধাহীনতার পরিচয়, এবং রীতিমতো তারা একটা ষড়যন্ত্র করে কুপথে, কুবুদ্ধি নিয়ে, কুপ্রচার চালিয়ে যে পথটা এগোচ্ছে, কমান্ডসগুলো আপনি পড়লেই ফেসবুকে আপনি পেয়ে যাবেন এদের রুচিবোধটা।
ফেসবুকে তো আপা এটাও দেখা যায় যে B N P tempo stand, bus stand দখল করছে।
হ্যাঁ, B N P tempo stand, bus stand দখল করছে, জামাত ইসলাম অনেক কিছু দখল করছে, সরকারি ভবন থেকে শুরু করে আওয়ামী লীগের যেগুলো আওয়ামী লীগ দখল করেছিল সেই দখলগুলো তারা নিছে। বিএনপিকে বলতেছে যে তোমরা আওয়ামী লীগকে পুনর্বাসন করছো, আর আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর কাছে তারা যে বলছে ভোটটা শুধু আমাদেরকে দিও, যা লাগে আমাদের কাছ থেকে নাও, তোমরা স্থিতিশীল হয়ে থাকো। এগুলো কিন্তু প্রত্যেকটা, আমি যেহেতু দুইটা নির্বাচনী এলাকায় নিজের মনোনয়ন প্রত্যাশী হয়ে কাজ করছি, প্রত্যেকটা জায়গায় কিন্তু স্পেসিফিক তথ্য আছে যে তারা এইভাবে জড়িত। এবং অনেকে বিএনপির উপজেলা নির্বাচন করতে যে বহিষ্কার হয়েছে, সেই বহিষ্কারগুলো এখনো কিন্তু প্রত্যাহার করা হয়নি। তারা ছাত্রদল করা ছেলে, তারা ছাত্রদলের ভিপিজিএসও ছিল, ছাত্রদলের জেলা বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল, এরকম তাদের কাছে এখন জামাতরা যাচ্ছে তোমরা আমাদেরকে ভোট দাও, আমাদের সাথে থাকো, আমাদের পোস্টে আসো। এই যে কথাবার্তাগুলি বলছে, এতে কি হচ্ছে যে আওয়ামী লীগ পুনর্বাসন শুধু না, আওয়ামী লীগের ভোটার পুনর্বাসন, আওয়ামী লীগের নেতা পুনর্বাসন, আওয়ামী লীগের দখলদারিত্বটা নিজের অধীনে নিয়ে এবং পরিচালনা করার যে মনোবৃত্তির টেন্ডেন্সি, আপনি মাঠওয়ারি প্রত্যেকটা থানাওয়ারি যদি ইনভেস্টিগেশন করেন, একবার স্পষ্ট চলে আসবে যে জামাত ইসলাম কি করছে, এনসিপি কি করছে, আর বিএনপির কারা কোথায় কি করছে। সাথে সাথে তো বহিষ্কার করছে। অথচ আমরা ক্যাম্পাস ছাড়া হুটহাট করে নির্বাচন দিল, ভোটের প্রস্তুতি, তাদের করাপশনের প্রস্তুতি, তারা কোথায় কোথায় অপকর্ম করতে পারে সেগুলো ধরার যে সময় সুযোগ সেটা তো পাওয়া গেল না। তাদের সেট আপে একটা ভোট হলো, যেটা আটের নির্বাচনটা ছিল সমঝোতার নির্বাচন, এবং সেখানে কাকে কত পার্সেন্ট ভোট দেওয়া হবে নির্ধারিত ছিল, তারপরে কাকে কত পার্সেন্ট ভোট দিয়ে জিতানো হবে, কয়টা সিট দেওয়ানো হবে, বিরোধী দল কত পার্সেন্ট ভোট পাবে, কয়টা সিট, একবারে আটের ফরম্যাটের নির্বাচন এই ছাত্র সংসদ নির্বাচন। আমার অভিজ্ঞতা এটাই ধরা পড়ে। প্রয়োজন বোধে তারা নারীদেরকে প্রত্যেকটা ক্ষেত্রে তারা ইউজও করছে, কিন্তু অনেক সময় বলছে হ্যাঁ পোশাকের স্বাধীনতা আছে, ভোটের জন্য তারা কত নিচে নামতে পারে, সাথে সাথে তাদের মানসিকতা চেঞ্জ করে দিচ্ছে, বক্তব্য চেঞ্জ করে দিচ্ছে, দিয়েটি আবার সেই ভোটটাও যাতে পায়। ক্লাবে যে সমস্ত কিশোর কিশোরীরা নাচ গান করে কি ধরেন চিত্তবিনোদন করে, সেই ভোটটাও যাতে কোনোভাবে হাতছাড়া না হয় সে ব্যাপারেও দেখবেন তারা বক্তব্য দিয়ে বসছে। আমি আপনাদের সাংবাদিকদের একটা সেমিনার, তাদের একটা গোল টেবিল আয়োজন দেখছিলাম, তো সেই গোল টেবিল আয়োজনের ভিতরে আওয়ামী লীগ নামধারী সাংবাদিকরা কিন্তু বেশি ছিল, এবং তারা বলছে না আমরা তো নারীদের কর্ম নিয়ে আমাদের কোনো বাধা নাই, বিপত্তি নাই। এই যে বুঝে বুঝে পরিবেশ বুঝে বুঝে মডেল চেঞ্জ, এইরকমভাবে ডিগবাজি খেয়ে খেয়ে রাজনীতি করার প্রবণতা আমাদের তো নাই। কারণ আমরা একটা কমিটমেন্ট মানুষকে দিলে কমিটমেন্টটা সারাটা জীবন ধরে রাখার চেষ্টা করি এবং বংশানুক্রমিক উত্তরাধিকার সূত্রে ধরে রাখার চেষ্টা করি। জিয়াউর রহমানের উনিশ দফা, জিয়াউর রহমানের সার্ক সম্মেলন, জিয়াউর রহমানের যে দর্শন, এগুলো বাদ দিয়ে তো আমরা কিন্তু রাজনীতি করছি না। বেগম জিয়া ওটা ধরেই আগিয়েছে। আবার তারেক রহমান যুগের তাগিদে উনিশ দফার জায়গায় একত্রিশ দফা হচ্ছে, কারণ এটা সভ্যতা তো একটা ক্রমবিবর্তন, মানুষের চাহিদার প্রত্যাশা কিন্তু পরিবর্তনশীল, তো সেখানে ইনক্লুড হয়েছে। কিন্তু দেখেন আমাদের একটা রাজনৈতিক যে ধাঁচ ধারা, এটা কিন্তু আমরা অব্যাহত রেখেছি। তবে এরকম গুপ্তচর ভিত্তিক রাজনীতি করা কুমনোবৃত্তি স্বাধীন রাষ্ট্রে খুব একটা অসহনীয়, অসহ্য, অনমনীয়।